আজকে আবার খুব খুশি, আজকে বিয়া করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন বসেন
বসেন।
এই দেখি
এই শালা বাবা, আরে সিটে দাও।
হ্যাঁ মাঝখানে ওরা তাহলে অনেক বড় অনেক বা এই রে হাই এমন রাখো এ নাও। মেজাজটা খারাপ হয়েছে মনে, হ্যান্ডসাম কম হইলাম না, গা হারলাম না তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি ঠান্ডা দিব না গরম দিব?
ঠান্ডা গরম দেবেন কি বা না, কিন্তু কেরাবান কি হন?
শোনেন, এটা হলো মেয়ের বাবা, হ্যাঁ আমি হলো মেয়ের চাচা, আর এই যে এটা দেখেন না মেয়ের মা।
এটা মা, এটা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আরে যা দেখেন, ওটা হলো আমার বড় বোনের জামাই, দুই লাখ টাকা ঘুষ দিয়ে মেয়েটা চাকরি দিয়েছে। আর এই যে ছোট বোনের জামাই, এ মাসে পঞ্চাশ হাজার টাকা কামাই করে, থাকে খালি ডাস্টবিনে। আর আমি আব্বা দাদা দেখেন মনে করলেন যে আগে মাড়ি কাটতো, ওখান মাড়ি কাটে না, ওখান ভ্যান চালায়। আমরা সব কামে আর আমারও যে দেখেন আমি ঘুরি ফিরি খাই, বুঝেন নাই। বিয়াটা আমি করবার চাইছিলাম, কিন্তু বাইরে থেকে বুদ্ধি ভাইয়া বিয়া ছোট্ট করাইতেছে। তবে সমস্যা নাই, আত্মই খারাপ হবো না। মা ওই কি কন
দুলা ভাই, কিসের জন্য আইছি হেটা করো, পরিচয় বাদ দাও।
তাহলে মা মা পাত্রী নিয়ে আহেন, আমরা দেখি আব্বা দেখুক, আমরা দুইটা বাইরে আছি।
আচ্ছা বিয়াই চালু করুন, তাড়াতাড়ি নিয়ে হন।
হ্যাঁ তা ওই একটু তাড়াতাড়ি করেন।
আচ্ছা আচ্ছা, আমি আনার ব্যবস্থা করতেছি। মা ময়না, নিশিরে নিয়ে আয় তোমা।
আচ্ছা আচ্ছা, ওই যে ওখানে যে বসো, বো বো বো, হ্যাঁ বসো।
আচ্ছা বাবাজি তাহলে দেখো।
শরীফ দেখো তাহলে মাই সাহেব এক কাজ করেন, আপনার মেয়েটার একটু দেখান।
দেখো।
আচ্ছা, যা জিগানের আপনারাই জিগান, আর যা দেখান আপনারা নিজেরাই দেখেন।
আর বিয়া তো তো দেখবো বলে আমি বুঝছ নাই, তুই তো দেখাবি না।
দেখো দেখো তো ভালো
আমি ভালো করে দেখে নাই। হ্যাঁ
আচ্ছা ভালো করে দেখো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দেখি নাকি?
দেখো দেখো বাবা দেখো।
হ্যাঁ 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 কসানাতি দেখ, একটু দাঁড়াও সন্ধি, একটু হালকা একটু দাঁড়াও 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 দাঁড়াও, বোঝো নাই, কারণ বিয়া তো পুতুল খেলা না, একটু ভালো করে দেখি।
ঠিক আছে, ঠিক আছে, তবে আমার পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে তোর?
হ্যাঁ, তোমরা দেখো দেখো।
না তুই দেখ সাঙ্গ দেখা হয়ে গেছে।
বাবা, মাইয়ারা যে দেখলা তা কেমন পছন্দ হয়েছে তোমাকে?
না দেখলাম, খারাপ দেখলাম না, খুব সুন্দর, কিন্তু মেয়ে তো ভালো, কিন্তু সেটা তো ছোট।
ফাইজলামি পাইছেন? হ্যাঁ, এনে বিয়া দিব না। আপনারা কি করলেন? ছাতা ছোট। এই কি করলেন? হ্যাঁ, এই মায়ের ছাতা ছোট, ফাইজলামি পাইছেন?
আরে আরে
চুপ করেন।
আপনারা খেলা করবেন কে?
এই এই আপনারা কি এনে ছেলে বিয়া করিতে আইছেন না টাউটামি করতে আইছেন? আপনাকে কাছে আমার মেয়ে বিয়া দিব না, জানেন দিকা। বাইরন বাইরন দিকা।
আরে বারে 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 রাহো রাহো রাহো।
আরে এই কি শুনবো কি শুনবা?
আরে আরে শুনে শুনে ও ক ক
হ্যাঁ, একটা বাইতে আইয়া ভদ্রলোকের বাইতে আইয়া তুমি অসম্মানী কথাবার্তা কও মাইয়া ছাতা হ্যাঁ,
কি খারাপ কথা ল্যাঙ্গুয়েজ।
এই এই এই
এই কি অবস্থা মানে?
এই এই আপনারা কি পাইছেন?
বিয়া করম না,
বিয়া করাম না।
বাইরন দিকা।
কত বড় সাহস! এই কোন কোন কি করতে চান?
বাইরে একটা সব করে। কি
কোন
আরে সব খালি তুই বুঝে না খালি না খালি।
এই চেঁচামেচি করবেন না, আমার বান্ধবী আপনাদের কাছে বিয়ে দেব না। এই বান্ধবী
আরে আরে শুনেন, আপনি তো ভুল বুঝতেছেন, বিয়ে তো আমি করবো না, বিয়ে করবো হলো এই যে দেখেন,
এই যে এই জাঙ্গো সাদা।
আরে আপনি গো মেয়েটা তো ভালো, কিন্তু আঙ্গো সেদাটা তো ছোট, ওর নাম হলো সেদা।
কি?
আরে আপনি তো মেয়েটা তো ভালো, কিন্তু আঙ্গো সেদাটা তো ছোট।
হ্যাঁ।
ও।